উঠেন ভাই, আপনি উঠেন। সবাই চালু হয়েছে?
হ্যাঁ হয়েছে।
সবাই চালু হয়েছে?
হ্যাঁ।
প্রিয় দর্শক, একটু দিকে আসেন, তুমি একটু তাকাও দিকে। আসসালামু আলাইকুম। আসলে একটা লাইভ দিয়েছিলাম, দিদি কেটে গিয়েছিল। আপনারা অনেকেই জানেন যে আমার নামে অনেক ফেক আইডি আছে, মানে আমার নামে আইডি কার্ড এবং হচ্ছে ওই যে কারি আবু রায়হান নামেও এই এরকম আইডি কার্ড করছে। দেখেন, আবু রায়হান নামে এরকম ভাবে ফেক আইডি কার্ড তৈরি করছে সে নিজে।
প্রথমে দেখেন লাইভ কেটে যাবে।
এরপরে সে আবার কি করছে, সে আমাদের ছবিকে নগ্ন বানাইছে। আমাদের ছবিকে নগ্ন বানাইয়া বিভিন্ন মেয়েদের কাছে বিভিন্নভাবে অনৈতিক কার্যকলাপের সাথে সে জড়িত হয়েছে, মানে যেটাকে বলে মোবাইলের মাধ্যমে আর কি ভিডিও কলে অনৈতিক ভাবে যে কার্যক্রম। আচ্ছা, তোমার নাম কি বলো? তোমার নামটা বলো, তোমার নাম বলো। জিহাদ হচ্ছে ওর নাম। বাড়ি কোথায়? কিশোরগঞ্জ তার বাড়ি। আজকে 3-4 বছর মানুষের মানে মানুষ আমাদেরকে মেসেজ দেয়, মানে যে এটা হয়েছে ওইটা হয়েছে, আমরা আসলে আপনি টাকা নিলেন, টাকাটা ফেরত দিচ্ছেন না কেন? এরপরে কখনো কোনো মেয়েরাও পর্যন্ত আমাদেরকে এরকম বলে যে এতদিন পর্যন্ত তো খুব ভালো কথা বলেন, এখন কেন কথা বলেন না? মানে আসলে আজগুবি কথাবার্তা বলে। তখন আমরা অবাক হয়ে যাই যে একটা মেয়ে চিনি না জানি না কিভাবে এই সমস্ত কথা বলে। ইভেন কি আমার ছবি মানে এআই দিয়ে কাপড় চোপড় সব খুলে ফেলছে। এইভাবে করে করে আজকে বছরের পর বছর সে চলছে। একে তো হচ্ছে হ্যাঁ প্রায় 4 বছর ধরে, আমরা প্রায় 2 বছর ধরে খুঁজে তাকে বের করেছি আমার ছবিগুলো দিয়ে, রায়হানের ছবিগুলো দিয়ে, এবং আমাদের লাইনে যারা আছে তাদের নামে সে আইডি করেছে।
বাজানো না হ্যাঁ লাইভ দিতে হুজুর করে দিতেছে, এই জন্য আমি আপনার বারবার কল দিতেছিলাম।
এবং সে এমন জায়গায় সিম ইউজ করে যাতে করে, এবং ডিভাইস চাইনা ডিভাইস যাতে করে তাকে খুঁজে না পাওয়া যায়। আমরা অনেক কষ্টের পর তাকে ধরে এনেছি। আর যারা আমাদের ফেসবুকে মানে এইরকম আইডি, হ্যাঁ এই যে দেখেন একটা ছোট্ট ডিভাইস, এই ডিভাইসটা আমি জীবনেও দেখি নাই, স্যার হয়তো দেখেছেন ডিভাইসটা। হ্যাঁ, এই ডিভাইসটা আসলে এই ডিভাইসের মাধ্যমে সিম ইউজ করে নাকি তাকে পাওয়া যায়, ট্র্যাকিং করা যায় না, এরকম একটা ডিপ ডিভাইস। সেই ডিভাইস ইউজ করে এবং তার যে সিম আছে কতগুলো, সিম কতগুলো আছে তোমার? অনেক, হ্যাঁ 2-3 4।
দুই দিনে আমরা কালকে অনেকগুলো সিম পেয়েছি।
হ্যাঁ, এরপর আমার নাম্বার হচ্ছে 62, সেই রকম 62 নাম্বার সে তৈরি করেছে। আমি আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে এই যে প্রতারকরা আমাদের ছবি মানে ইউজ করতেছে এআই এর মাধ্যমে এখন, এরপরে ভিডিও, এরপরে ভিডিও কল, এরপরে আমাদের নাম বলে, মাদ্রাসার নাম বলে সে টাকা খাচ্ছে যে ভাই মাদ্রাসা এতিমখানা এতিম ছাত্র এই সেই। অথচ আমরা একটা কদম বাড়াবো যে একটা কাজের সময় আমরা পাই না, আমাদের এত সময়ের ব্যস্ততা, প্রতিটা মিনিটের সময়ের কত মূল্য।
আবার দিছে, আবার দিছে, দেখেন আবার দেওয়া হয়েছে।
আজকে তাকে আমরা পেয়েছি।
তো বুঝছে এটা ভাইরাল হবো, বুঝছেন, এই জন্য তাড়াহুড়া করে দেওয়া হইতেছে।
এবং যারা আমাদের নামে ফেসবুক ফেক আইডি খুলে নানান ধরনের চক্রান্ত আমাদের বিরুদ্ধে করছেন, টাকা খাচ্ছেন এবং আপনারা নারীদের সাথে অনৈতিক কার্যকলাপ করছেন এবং ফেক আইডি খুলছেন এবং আমাদের বিরুদ্ধে আমাদের জীবনের আপনারা আমাদের জীবনকে রিস্কি বানিয়ে দিচ্ছেন, আমাদের জীবনকে একটা উল্টাপাল্টা জায়গায় ফেলে দিচ্ছেন আপনারা।
এই বলছে যে আপনি আসতেছেন না, আমি ওরা বলছি যে আপনি গাড়ি দিয়ে আইতেছেন রানিং এ আসলে একসাথে। আমার সুস্থ হতেছেন, একটু যেতেন না, দৌড়ে দৌড়ে হচ্ছে।
আজকে আমাদের জীবন যেমন হয়ে গেছে, তাদের জন্য আমাদের দিনের পর দিন, রাতের পর রাত মানুষের কাছে আমার জবাবদিহি করতে হয়। কেন? যে আপনার আইডিতে দেখেন কি অবস্থা, এই মেয়ের সাথে আপনি কথা বলছেন, এই টিকটকে দেখেন আপনি তার সাথে কথা বলছেন। পরে গিয়ে দেখি যে আমার কোনো কথাই নাই, কথা বলছে কার সাথে? এই কোরআনদের সাথে কথা বলছে, কিন্তু বলা হয় যে আমার সাথে কথা বলছে। কেন? ওই যে জুবায়ের_আহমাদ_তাশরীফ লেখা। আসলে প্রিয় দর্শক যারা দেখছেন, আপনাদেরকে বলছি, ফেসবুকের মাধ্যমে কোনো লেনদেন, ফেসবুকের মাধ্যমে কোনো মেসেজ করার দরকার নাই প্রয়োজনে। আপনারা সরাসরি আমার মাদ্রাসা গাজীপুর অথবা আর রায়হান মাদ্রাসা নারায়ণগঞ্জ, এই দুই জায়গায়, নারায়ণগঞ্জ সারাপাড় অথবা গাজীপুর বড়বাড়ি, এই দুই জায়গায় আমার সাথে দেখা করবেন। দেখা করা ছাড়া এই ফেসবুকের মাধ্যমে কোনো লেনদেন এবং কোনো প্রকার কথাবার্তা, এবং বিশেষ করে ইমোটা হচ্ছে এত মারাত্মক। এই তোমার আইডি কয়টা আছে?
একটা,
মানে আমাদের নাম কয়টা আইডি মোট? দুইটা। আমার মানে আমার নামে একটা আইডি খুলছো, এরপরে মানে ফেসবুক আইডি আছে, ইমোতেও আইডি আছে, ইমোতে, তারপর হোয়াটসঅ্যাপে আছে।
চারটা, ইমো একটা, হোয়াটসঅ্যাপ একটা, এই মতো হোয়াটসঅ্যাপ দুটো আইডি আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো এই সে বলতেছে, সে মানে যে কাজগুলো করেছে আমাদের জীবনের একটা মানহানি করে দিয়েছে। এখন আমার একটা ছবি আমি দেখে অবাক হলাম, আমার বডি বড়, তারপরে আমার কাপড় নাই, এরকম ছবিগুলো সে দিচ্ছে, এবং কত মেয়েদের সাথে যে কথা বলেছে সে জানে। তাই এখন জাস্ট আজকে লাইভ আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করা, যারা ফেসবুক ফেক আইডি খুলেন এবং যারা আমাদের সাথে ফেসবুকে মনে করেন যে জুবায়ের_আহমাদ_তাশরীফ অথবা ক্বারী_আবু_রায়হান, হ্যাঁ এরকম মনে করে আমাদের সাথে কথা বলে, সে 10,000 টাকা চাচ্ছে, কোন আইডি থেকে চাচ্ছে, এটা কি ভেরিফাইড আইডি নাকি সে আসলেই কিনা তার চিন্তা না করে 5,000।
আপনার দ্রুত আসেন, দ্রুত আসেন।
আর আমরা কি এত ভিক্ষুক যে
আমার মোবাইল নষ্ট হয়ে গেছে বলে যে ইমার্জেন্সি আমার মোবাইল কিনা লাগবে, 20,000 টাকা লাগবে।
এমার্জেন্সি মোবাইল লাগবে, অথবা আমার কাছে একটা মেসেজ খুলনা থেকে যে আমি তুমি এত বড় হুজুর, তোমাকে আমি কিয়ামতের মধ্যে ধরবো, আল্লাহ কাছে তোমার বিরুদ্ধে বিচার দিব, কত বড় কথা। আমি শোনার সাথে সাথে মাথা নষ্ট হয়ে গেছে। কেন? যে কিয়ামতের মধ্যে আমাকে ধরবে, এত বড় কাজ আমি কিভাবে করলাম, বান্দার হক নষ্ট করা।
সালাম আলাইকুম।
আর তাদের ভিতরে এই বিন্দু পরিমাণ চিন্তা নাই যে বান্দার হক নষ্ট করতেছে, বান্দার হক বান্দা মাফ করা পর্যন্ত আল্লাহ মাফ করে না। আমরা সেই ভয় করি, আল্লাহকে ভয় করি, আমরা বান্দার হককে ভয় করি। সেই জায়গায় সে আমাদের এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে।
ঠিক আছে, গ্রুপে মেসেজ দেন, দিয়ে বলেন।
প্রিয় ভাইরা, যারা ফেক আইডি খুলছেন, কি দরকার আপনার? মানুষের হক খেয়ে আপনি হয়তো আজকে ধরা পড়ছেন না, কেমন ধরা পড়বেন।
ঠিক আছে।
আর আমরা একদিন একদিন আপনাকে ধরবেন স্যার। আপনার কোনো না কোনো নাম্বার দিয়ে আইডিয়া করেছেন, কোনো না কোনো জিমেল দিয়ে আইডিয়া করেছেন, এগুলো থেকে বিরত থাকেন। আর যারা টাকা দেন বা মনে চায় যে একটু ভিডিও কলে আমরা অশ্লীলতা করি, বিরত হন। প্রিয় বোন আপনারা, প্রিয় মা, প্রিয় দাদিরা, অনেক মুরব্বী চাচিরাও কি করে টাকা দিয়ে দেয়।
এই 40 বছর এখানে আসলে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এত মুরব্বীরা বুঝে না কিছু, তো ভাবে যখন তার ছবি তো এটাই, ভিডিও কলে কথা বলে টাকা দিয়ে দেয়। পরে এসে আমার ধরে, হুজুর আপনার তো অন্য এক কাজের সাথে কথা বলছি, আপনি তো এখন দেখে আমাদেরকে চেনেন না। আর আমি চিনবো কেন, কথা তো সে বলছে। আমরা আজকে ইনশাআল্লাহ তাকে আইনের হাতে সুপর্দ করবো, আমরা আইনের হাতে তাকে হস্তান্তর করে ইনশাআল্লাহ আমরা এখান থেকে বিদায় হব। এবং আমাদের বিরুদ্ধে আমাদেরকে নিয়ে যারা ফেক আইডি বা ফেক এরকম আইডি কার্ড বা এরকম অনৈতিক কার্যকলাপ করবে, তাদেরকে আমরা ছাড়বো না এবং তাদের বিরুদ্ধে আমাদের এরকম ব্যবস্থা আমরা জারি রাখবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় ভাইদেরকে ধন্যবাদ যারা আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় ভাই, আপনি কিছু বলেন একটু জনগণের উদ্দেশ্যে যে যারা এরকম কাজগুলো করতেছে তাদের কি করণীয় বা জনগণের কি করণীয়, আমাদেরকে যারা ফলো করে।
আসসালামু আলাইকুম। এখন যারাই ফেক আইডি খোলেন, প্রযুক্তির যুগ, যে প্রান্তে থাকেন না কেন সবাই আইনের আওতায় আসবে, কিছু বুঝতে পারছেন? সবাই এদিক থেকে সতর্ক থাকবে। আর এই যে এর উত্তর থেকে আনা হয়েছে, আজকে 4 বছর আগের থেকে আমাদের এই সম্মানিত দুই হুজুর, হ্যাঁ, তাসরিফ হুজুর আর হচ্ছে আবু রায়হান হুজুর, ক্বারী_আবু_রায়হান হুজুর, ওনাদের নামে 8টা ইমেল আইডি খুলছে এবং তাদের এই যে ভোটার আইডি কার্ড বানায়া বুশ করতো এবং বিভিন্ন লোকের সাথে টাকা কালেকশন করতো, কথা বলে।
পরে কথা বলতেছি, একটা কাজে কাজে আছে, পরে কল দিতেছি।
এর মাধ্যমে আবু রায়হান হুজুরের ছবি এবং তাসরিফ হুজুরের ছবি লাইভ দিত।
আমাদের ছবি যখন মানুষ দেখে তখন তো চিন্তাও করে না এটা কি এআই নাকি সে।
সেই সূত্র থেকে হচ্ছে সবাই জানতো যে দুই হুজুরেরই আইডিটা, দুই হুজুরই কথা বলতেছে, কিন্তু আসলে তারা কথা বলে না কখনোই, কথা বলছে এই যে ভদ্রলোক, ঠিক আছে। আর হচ্ছে এই টাকা পয়সা যা কালেকশন
হ্যাঁ, তো আমাদেরকে আসলে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমরা এখনই লাইভ শেষ করে দেবো। আমরা তাকে আইনের হাতে আমরা সুপর্দ করবো ইনশাল্লাহ, আমরা আইনের মাধ্যমে আমরা ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমাদের সিআইডি থেকে আমাদের প্রশাসনের টিম ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তারা আমাদেরকে সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ।
ভাই আছে, ভাইয়ের টিম আসতেছে।
আমরা সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে যে আজকে তারা আমাদেরকে এই সহযোগিতা করছে, সময় দিচ্ছে। অনেক ঘন্টার পর ঘন্টা তারা আমাকে সময় না দিলে হয়তো আজকে আমাদের এই কাজগুলো করা অনেক কঠিন হতো। আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রতারকদের থেকে আমাদেরকে হেফাজত করেন, দেশের জনগণকে হেফাজত করেন, দেশের আপামর মানুষজনদেরকে, দেশের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। আমাদের সকলকে সহি বোধ সঠিক জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।